নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির প্রথম পর্বের ৮৮তম অংশ। আমরা কলেজে চলে যেতাম, খুব কাছেই ডায়োসেশন কলেজ, হেঁটেই যাওয়া আসা করতাম। আজকাল আর সঙ্গে চাকরও দেওয়া হতো না। নানকুদাও সকাল সকাল স্নান করে খেয়ে সিটি স্কুলে পড়াতে যেত। ওর কথায় মনে হতো বাড়ি থেকে বেরোনোর সময় একটা লম্বা কৌতুক নাটক শুরু হয়ে যায়, আর সন্ধ্যায় বাড়িতে আবার পা দেওয়া পর্যন্তও শেষ হয় না। মণিদার দায়িত্ব এবং দুশ্চিন্তার অংশীদার ছিল না নানকুদা। সে কোনোদিনই ইউরাই অ্যান্ড সন্সের কর্মী হয়নি। দুশ্চিন্তার অংশীদার না হলেও ব্যবসার দায়িত্বের অংশীদার ছিল বই কি। কিন্তু কি আশ্চর্য সহজভাবে সেটা সে ঘাট থেকে ফেলে দিত দেখে অবাক হতাম। মণিদা সমস্ত ভাবনা চিন্তা একা বয়ে বেড়াত, নানকুদাকে কখনো উদ্বিগ্ন হতে দিত না। তবে একবার নানকুদা ফাঁদে পড়েছিল। সারাদিন মণিদা উকিল আদালত করত। মামলা তখনও চলছিল, দেউলে হবার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সন্ধে হবার আগে মণিদা বাড়ি ফিরত না। নানকুদার সেদিন কোনো কারণে টিফিনের সময় ছুটি হয়ে গেছিল। আমরা কলেজের পর ব্যাডমিন্টন খেলে বাড়ি এসে দেখলাম মা বিশেষ চিন্তিত। দুজন লোক নাকি কি একটা কাগজ নিয়ে এসে সেই যে বেলা দুটোয় নানকুদাকে কোথায় নিয়ে গেছে এখনও তার দেখা নেই। মণিদা বেচারি আদালত থেকে শ্রান্ত মুখে ফিরে এ কথা শুনেই বাড়ির চাকরদের জিজ্ঞাসা করল, দরজা খোলার সময় তারা কি করছিল। চাকররা বলল, বলেছিল ওয়ারেন্ট আছে, লালবাজার যেতে হবে। দাদাবাবু বললেন ভেতরে বলে যাই, কাপড় ছেড়ে আসি, তা ওনারা শুনলেন না। সঙ্গে সঙ্গে এক পেয়ালা দুধ খেয়ে মণিদা আবার উকিল বাড়ি চলে গেল। অনেক রাতে খবর আনলো বেআইনিভাবে নানকুদাকে হাজতে বন্ধ করেছে। ওরা পাওনাদার, এরা দেউলে হলে কিছুতেই পাবে না বলে রাগ করেছে। কাল ভোরের আগে ছাড়ানো যাবে না। নানকুদা এক রাত হাজত বাস করে হাসতে হাসতে ফিরে এসে বলল, ওদের খরচে রাতে ফল আর ৩ রকম সন্দেশ খেয়েছি। আজ সকালে মাতঙ্গি মুদ্রা করলাম, নাক দিয়ে জল টেনে মুখ দিয়ে বের করলাম। তাই দেখে হাজত শুদ্ধ সকলের ভারী ভক্তি হয়েছে। আসার সময় বড় জমাদার পর্যন্ত মায়ের ধুলো নিয়ে আবার যেতে বলেছিল। সব থেকে মজার কথা হলো, নানকুদারও দেখলাম আরেকবার যাবার খুব ইচ্ছে। বলা বাহুল্য সেই ইচ্ছা সফল হয়নি। কত মজা করত মণিদা। আমার জন্মদিনে আমি কলেজ থেকে ফিরতেই নিজে একটা সেলাইয়ের বাক্স উপহার দিয়ে আবার একটা চিরকুটও দিল। তাতে লেখা ছিল, স্নেহের লীলা, আজ তোমার জন্মদিনে গরিব পিসিমার এই সামান্য উপহারটি গ্রহণ করে আমাকে সুখী করবে। ইতি তোমার নিস্তারিণী পিসিমা।
এখন আমার নিস্তারিণী পিসিমা বলে কেউ নেইও, তার উপহার দেবার সম্ভাবনাও নেই। তবু আমি বললাম, যে এনেছে এ চিঠি সে কোথায়? অশোক বলল, বেটাকে ভাগিয়ে দিয়েছি, কিন্তু উপহারটা কোথায় গেল? আমি আবার বললাম, চিঠি আনলো আর তাকে ভাগিয়ে দিলে? অশোক বলল, মণি কাকা বলল। মণিদা বলল, গেছে বেটা, কিন্তু উপহারটা কোথায়? যেই না টের পেলাম ওরা আমাকে দিয়ে উপহার খোঁজাতে চায়, অমনি বুঝলাম এ সমস্তই মণিদার কাণ্ড। দিদিকে বললাম, সব বানানো, ঠিক কি না বলো? দিদি হাসি মুখে বলল, মানে ইয়ে, ওকে তো মেরে ফেললেও মুখ দিয়ে মিছে কথা বেরোবে না, ঠাট্টার সময়ও না। সকলের কি দুঃখ, এত করে শিখিয়ে পড়িয়ে শেষটা সব ফাঁস করে দিল। সে বছর পুজোর ছুটিতে আমার মেসোমশাই সুরেন মৈত্র আমাকে ঢাকায় নিয়ে গেলেন। তিনি তখন ইন্টারমিডিয়েট কলেজের অধ্যক্ষ। রমনায় এক সুন্দর বাড়িতে থাকেন। দিন কুড়ি ছিলাম। এই কারণে ওই ছুটিটি অবিস্মরণীয় হয়ে আছে। ওখানে সত্যেন বসু আর জ্ঞান ঘোষ বলে দুজন আশ্চর্য মানুষের সঙ্গে পরিচয় হলো, আর বুদ্ধদেব বসু বলে একজনের নাম শুনলাম। সে আমার সমবয়সী, বছর 18-19 বয়স। মেসোমশাই বললেন, ছেলেটির আশ্চর্য সাহিত্য প্রতিভা, একদিন নাম করবে। অমনি তাকে দেখবার জন্য আমার মন ব্যাকুল হয়ে উঠেছিল, কিন্তু সে হবার উপায় ছিল না। আমার মাসিমারা বোধহয় একটু বেশি উন্নাসিক ছিলেন। অজ্ঞাতকুলশীল ছোকরা লেখকদের যে বাড়িতে ডাকবেন বা তারা যেখানে বিচরণ করে সেখানে আমাকে নিয়ে যাবেন, সে আশা নেই বলে আর মুখে কিছু বলিনি। মনে মনে ভেবেছি যে একে আর কিছুদিন আগে প্রবাসীতে পড়া দুটি আশ্চর্য গল্পের লেখক প্রেমেন্দ্র মিত্রকে দেখতেই হবে। এর অনেক বছর পরে এরা দুজনেই আমার প্রিয় বন্ধু হয়ে উঠেছিলেন। ঢাকার স্মৃতির সঙ্গে তাদের নাম জড়িয়ে আছে। এমন একটা বন্ধ আবহাওয়ার মধ্যে থেকেও আমি কি করে বহির্মুখী হলাম, এর মধ্যে কোনো রহস্যই নেই। বহির্মুখী না হলে কেউ গল্প কবিতা লেখে না, গান রচনা করে না, ছবি আঁকে না, মূর্তি গড়ে না। মনের কথা মনের মধ্যে বন্ধ করে না রেখে স্থান কাল পাত্র নির্বিশেষে বৃষ্টির জলের মতো তারা ঝরিয়ে দেয় বলেই তাদের দিয়ে ওই সব কাজ হয়। আবহাওয়া দিয়ে কারো মানস লোক রচনা হয় এ আমার মনে হয় না। তবে লোকের কাছে বড় বেশি ধরা দিলে মাঝে মাঝে দুঃখ পেতে হয়। আমি যখন অনেক পরে আকাশবাণীতে প্রযোজনার কাজ করতাম, তখন আমার তরুণ বন্ধু জয়ন্ত চৌধুরী এই কথা বলে আমাকে বারবার সাবধান করে দিত। কিন্তু তখন আর উপায় ছিল না। বড় বেশি প্রগলভতার অভ্যাস হয়ে গেছিল। অন্য লোকের গোপন কথা ছাড়া মনে কিছু রাখতে পারি না, নিজের তো গোপন কথা বলে কিছু নেই। কোনো জিনিস সম্বন্ধে আমার কি মতামত, কাকে আমার ভালো লাগে আর কাকে তেমন ভালো লাগে না, চিরকাল সব বলে টলে একাকার করি। ওটি আমার নিজের প্রতি নিজের এক ধরনের সততা।
তবে খুব বুদ্ধির কাজ বলে মনে হয় না। গুপ্তচরের চাকরি নিলে নির্ঘাত আমাকে তাড়িয়ে দিত।